আচ্ছা সাগর, অনেকদিন ধরেই না একটা কথা ভাবছি, জিজ্ঞেস করব।
হুম? হ্যাঁ বল।
বলছি তুই তো একটা গার্লফ্রেন্ডও বানাতে পারিস।
তুই হবি?
प्यारी समझ गई।
ভেবে বলবো।
থাক, ভেবে বলতে হবে না আর।
কেন?
কেন? আচ্ছা বলতো, তুই আপাতত আমার কে হস?
বান্ধবী।
বান্ধবী। আচ্ছা তুই কোথায় যাচ্ছিস, কি করছিস, কি খাচ্ছিস, কোনো ছেলে বন্ধুর সাথে গল্প করিস কি না, কোনো ছেলে বন্ধুর সাথে দেখা করতে যাস নাকি, আমি কোনো সময় তোকে জিজ্ঞেস করি?
না তো।
কারণ কি, I don't care. R by chance তুই যদি আমার গার্লফ্রেন্ড হয়ে যাস, তাহলে আমি সব সময় তোকে জিজ্ঞেস করব কোথায় যাচ্ছিস, কি খাচ্ছিস, কিরকম জামা কাপড় পরছিস, কোন ছেলে বন্ধুর সাথে কথা বলছিস, কোন ছেলে বন্ধুর সাথে ওখানে ঘুরতে গেলি, তোর ফেসবুকের পাসওয়ার্ড কি, তুই রাতে কি খাচ্ছিস, এই সমস্ত কোয়েশ্চেন আমি তোকে জিজ্ঞেস করব। আর তুই যখন উত্তর দিবি না, আমি ফ্রাস্ট্রেশনে এসে সুনীল শেট্টির মতন অঞ্জলি করে এক চড় মেরে তোকে ফেলে দেবো। তারপর আর কি হবে, সেই তুই কোনো অক্ষয় কুমারের মতন দেখতে হিরো আলমকে বিয়ে করে নিবি। তারপর আমার এই মনটা এখান থেকে বেরিয়ে নিচে পড়ে কাচের বোতলের মতন ভেঙে চুরমার হয়ে যাবে। এরপর আমি না না না, নেশা ফেশা করবো না। সেই চিরদিনই তুমি যে আমার বইটা আছে না, ওই বইয়ের নায়কের মতন রাস্তায় রাস্তায় না রীতিমারে রীতিমারে করে বেড়াবো। তখন আমি পুরো দিক থেকে বেকার, রাস্তায় রাস্তায় পড়ে আছি, ডাস্টবিন থেকে খাবার উঠিয়ে উঠিয়ে খাচ্ছি, এখানে ওখানে পড়ে আছি। এরপর আমার বাড়ির থেকে লোকজন এসে ওখান থেকে তুলে নিয়ে যাবে বাড়িতে। আর বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমাকে কেউ ভাও দেবে না, কোনো জায়গায় কাজও দেবে না, আমার লাইফ পুরো। দেখ এখন আমরা যেরকম আছি বন্ধু বান্ধবী হয়ে, না আমার তোকে নিয়ে টেনশন আছে, না তোর আমাকে নিয়ে টেনশন আছে, যেরকম আছি ভালো আছি না। আর হ্যাঁ, এই কথাটা না কোনো সময় মাথায়ও আনবি না যে ভেবে বলবো। এই ভেবে বলবো কথাটা কত ছেলের যে জীবন বরবাদ করে দিয়েছে তা বলার মতন নেই। বুঝলি, মাথায় ঢুকলো?
बात तो सही है। <laughs>